আসসালামু আলাইকুম। আগামীকাল মঙ্গলবার, আর এই মঙ্গলবারে আমরা বিগ অফার দিতেছি iPhone 16 Pro Max-এ। এই যে 16 Pro Max desert কালারের প্রচুর পরিমাণে চলে আসছে, ন্যাচারাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, এবং আমি একটু এখানের অফারটা দিয়ে দিই। iPhone 16 Pro Max আমাদের হাতে একটা আছে, 100% battery health, Korean version, USA না কিন্তু Korean version, 100% battery health, মাত্র 1,15,000 টাকায়। কেন 1,15,000? শুধু একটু সামনে আসেন, হ্যাঁ দেখাও তো যাবে না, দেখা যায় না কি কি জানি। এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে, মানে দাগ আছে একটু, এই কারণে আমরা এটা 1,15,000 টাকায় দিতেছি। গ্লোবাল ভার্সন, কোরিয়ান ভার্সন, এটা 100% battery health, iPhone 16 Pro Max। এই ইউনিট সবসময় আসে না, মাঝে মাঝে আসে। সাথে আবার এয়ারপডস প্রো ফ্রি থাকতেছে আমাদের। এয়ারপডস প্রো, এই যে প্রথম 20 জনের জন্য এয়ারপডস প্রো ফ্রি থাকবে, এই জন্য আগে আগে আসলে বা অনলাইনে বুক করে নিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর অনলাইনে বুক করার সময়, এই কথাটা আগে বলে নিই, অনলাইনে বুক করার সময় যাচাই বাছাই করে বুক করবেন। আমাদের অ্যাপেল এক্সের সরাসরি ব্রাঞ্চ থেকে যদি করতে চান, ভিডিও করে দেখে তারপরে করবেন। অলরেডি অ্যাপেল এক্স খুলনা নামে একটা ব্রাঞ্চ পেজ করে প্রতারণা করতেছে অনেকের সাথে। আমি একটু ক্লিয়ার করে দিই, আমাদের মেইন ব্রাঞ্চ ঢাকা ছাড়া আর কোনো জায়গা থেকে অনলাইনে ডেলিভারি দেয়া হয় না। আমাদের শুধুমাত্র মেইন ব্রাঞ্চ থেকে অনলাইনে আমরা ডেলিভারি দিই, এছাড়া কোনো রকম কোনো ব্রাঞ্চ থেকে অনলাইনে আমরা ডেলিভারি দেই না। এই জন্য আপনি অগ্রিম টাকা পাঠাবেন না। যদি বলে যে অগ্রিম 5,000, 2,000, 1,000 এটি পাঠান, কোনোভাবেই পাঠাবেন না। যাকেই পাঠান, মানে আমার মেইন ব্রাঞ্চে পাঠানোর সময়ও আপনি যাচাই বাছাই করে পাঠাবেন। আর যারা প্রতারিত এ যাবৎ হয়েছেন তারা অবশ্যই স্টেপ নেন, আমরাও স্টেপ নিতেছি ইনশাল্লাহ। যাই হোক, অফার যেহেতু এটা দিয়ে দিছি, তারপরে আমাদের কাছে একটা আছে iPhone 14 Pro Max, 256 GB, Singapore version, 83% battery health, totally fresh condition। এটা দিতেছি মাত্র 72,000 টাকায় ফুল বক্স সহ, মানে iPhone 14 Pro থেকেও কম দামে 14 Pro Max, তাও 256 GB Singapore version। এটা এখানে একটু স্ক্র্যাচ আছে, এছাড়া কোনো অসুবিধা নাই, মানে ব্যাকশেলে একটু স্ক্র্যাচ আছে, এছাড়া টোটালি ফ্রেশ কন্ডিশন ফোন, কোথাও কোনো নেই। আর এটা কোনো ইস্যুও না, এটা বাড়বেও না, জাস্ট একটু স্ক্র্যাচ। এই জন্যে ব্যাকশেলে স্ক্র্যাচ কোনো বিষয়ই না, যেহেতু কাভার ইউজ করি আমরা। মাত্র 72,000 টাকায় পাবেন, সাথে এয়ারপডস প্রো সেকেন্ড যেন পাইতেছেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে একটা 15 প্লাস আছে, 88% ব্যাটারি হেলথ, এটা মাত্র পাবেন 61,000 টাকায়। মানে 15 61,000 টাকায় ফুল বক্স সহ মার্কেটে নাই, সেখানে 15 প্লাস 61,000 টাকায় আমরা দিতেছি, সাথে আবার এয়ারবাডস প্রো সেকেন্ড যেন ফ্রি থাকতেছে। তার মানে আগে আগে বুক করা লাগবে। এরপরে আমাদের কাছে এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন 100% ব্যাটারি হেলথের iPhone 16 Pro Max USA version, মাত্র 66 বার চার্জ দেওয়ার এই ফোনটা আমরা দিব শুধুমাত্র 1,23,000 টাকায় একটা ইউনিট। এই যাবৎ আমরা কখনোই 1,23,000 টাকায় ফুল বক্স সহ iPhone 16 Pro Max দিতে পারি নাই। এই জন্য এই ফোনগুলা আপনি আগে আগে ভোর সকালে আসলেই কেবল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদিও ভোরে আমাদের শপ খোলা হয় না, 11টায় খোলা হয়।
এবং আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যেই কিন্তু আপনি 15 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন এবং আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই জন্যে আইফোন কেনার জন্য অবশ্যই আপনার পছন্দের সব অ্যাপেলেক্স হওয়া দরকার, কারণ আমরা অ্যাপেলেক্স শুধু আইফোন নিয়ে কাজ করি, আমাদের পুরো টিমটাই আইফোন নিয়ে সাজানো এবং আইফোনের জন্য আমাদের টিমটা মাশাআল্লাহ এক্সপার্ট আছে। আপনি এখান থেকে পরামর্শ করে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। যদিও অনেকে শুধু আমাকে বিশ্বাস করে অ্যাপেলেক্সে কেনাকাটা করতে আসেন, এই বিশ্বাসটাকে অক্ষুণ্ণ রাখার জন্যই কেবল এই জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আমি সবসময় বলি যে সম্ভব হলে নতুন ফোন কিনেন, না হলে নতুনের কাছাকাছি এই ফোনগুলা কিনেন। অনেক আগের মডেলগুলা কেনা থেকে বিরত থাকেন, কারণ আপনার স্বপ্নের একটা ফোন, আপনি স্বপ্ন দেখে যেহেতু আসেন, আপনার স্বপ্নের মূল্যায়ন আপনার করা লাগবে। আমরা যারা ব্যবসা করি আপনার স্বপ্নের মূল্যায়ন তো করব না, তবে আপনি আপনার স্বপ্নের মূল্যায়ন অবশ্যই করবেন। যেখান থেকে আপনার স্যাটিসফাই হবেন, আপনার মন সায় দিবে, সেখান থেকেই কিনবেন। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন। আমাদের শপটা মাশাআল্লাহ বড় আছে, আপনি এখানে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারবেন এবং প্রত্যেকটা ডিভাইসেরই অনেক পরিমাণে প্রোডাক্ট থাকে, যার কারণে আপনি চুজ করতে সুবিধা হবে। যাই হোক, iPhone 15 Pro Max আমাদের কাছে আছে একটা সিস্টেম অ্যাক্টিভ, মানে এটা ইউজ করা হয় নাই, চার্জ দেওয়া হয় নাই, totally brand new iPhone 15 Pro Max USA version। আপনার মার্কেটে 1,40,000 টাকার মতো আছে, বাট এটা পাবেন 1,15,000 টাকায়, মানে 25,000 টাকা কমে পাবেন। শুধুমাত্র কালকে মঙ্গলবারকে স্পেশাল করার জন্যই দিছি। অফারের আগে গাজীপুরের জন্য স্পেশাল নিউজ, আগামী 19 নভেম্বর 2025 রোজ বুধবার আমাদের গাজীপুরে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে নতুন অ্যাপেলেক্স। আর ওখানে স্পেশাল সব গিফট এবং 70% ডিসকাউন্ট, ধামাকা অফার থাকবে। আগামীকাল সমস্ত ফোনের ভিডিও আকারে আসবে, এজন্য অপেক্ষা করেন। আর বুধবারে কেনাকাটা করেন যমুনা ফিউচার পার্ক থেকে না, গাজীপুর থেকে। যাই হোক, আমরা কিন্তু 16 Pro Maxটা নিয়ে এসে বেশি কাজ করতেছি, কারণ 17 Pro Max exchange করে অনেকেই কি করতেছে, 16 Pro Max আমাদের কাছে দিয়ে যাইতেছে এবং জেনুইন প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট আমরা সেল করেও স্বাদ পাইতেছি। 16 Pro Max সহ 15 Pro Max সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আগামীকালের অফারে আসতেছে। আমি একে একে সবগুলার প্রাইস বলার চেষ্টা করতেছি। তবে আপনি যদি 16 Pro Max exchange করে 17 Pro Max নেন, তাহলে এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছে পাবেন এবং আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ করেই আইফোন নিতে পারবেন। যেহেতু আমরা শুধু আইফোন সেল করি, আপনি অ্যান্ড্রয়েড চেঞ্জ করেও আইফোন নিতে পারবেন। আর আগামী 16 ডিসেম্বরের যে একটা নিউজ আপনারা দেখতেছেন, এখন পর্যন্ত যে কোনো ফোন কিনবেন এগুলা অ্যাক্টিভ হবে, কোনোভাবেই নেটওয়ার্ক বিচ্ছিন্ন হবে না। বিটিআরসি থেকে জানানো হয়েছে, সমস্ত সিম কোম্পানি থেকে জানানো হয়েছে। এই জন্য নিশ্চিন্তে কেনাকাটা করুন এবং কম দামে কেনার জন্য এখনই সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিতে পারেন, কারণ কোনো কারণে যদি এটা ইমপ্লিমেন্ট হয়ে যায়, তাহলে কিন্তু ফোনের দাম অনেক বেড়ে যাবে। মানে 59% ট্যাক্স অ্যাড হয়ে গেলে অনেক টাকা বেড়ে যাবে। এখন যেই ফোন আপনি 1 লাখ টাকায় কিনতে পারতেছেন, সেই ফোন 1,59,000 টাকায় কিনতে হবে। তার মানে অলমোস্ট 60% ডিসকাউন্টে কেনাকাটার জন্য এখনই কিনতে হবে। iPhone 16 Pro Max আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার ওয়েজ আছে। আপনি একদম 91% ব্যাটারি হেলথ থেকে 100% ব্যাটারি হেলথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম। যেমন ধরেন এই যে 100% ব্যাটারি হেলথের iPhone 16 Pro Max, মাত্র 64 টাইম চার্জ, 64 বার চার্জ দেওয়া সিঙ্গাপুর ভার্সনের এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক আছে। 99% ব্যাটারি হেলথ আছে, এটা তো একটা অফার দিয়ে দিই। 99% ব্যাটারি হেলথের iPhone 16 Pro Max মাত্র 1,16,000 টাকায় পাবেন। এটা আবার সিঙ্গাপুর ভার্সন। এটা কেন এই প্রাইস? এই যে এটার এখানে এই বডিতে হালকা একটু স্ক্র্যাচ, দেখাও যায় না ভালোভাবে, এই জন্য আমরা একটু কমায়া দিয়ে দিছি, একটু না শুধু অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্ট দিছি ইউজডের মধ্যেই। এই জাতীয় অফার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা 16 Pro Max কিনবেন, আপনার যদি প্ল্যান থাকে 16 Pro Max কিনবেন, আমাদের শপে আসবেন, কারণ আমাদের শপে 16 Pro Max প্রচুর পরিমাণে আছে, 91 থেকে 100% ব্যাটারি হেলথের মধ্যে। এরপরে আমাদের কাছে 16 Pro আছে, এই যে 16 Pro অনেকগুলো আছে। 16 Pro আপনি নিতে পারবেন মোটামুটি আমাদের কাছে 95,000 টাকা থেকে 16 Pro available আছে আমাদের কাছে। এরপরে আমাদের কাছে 15 Pro Maxও আছে, 15 Pro Max এবং 15 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 15 Pro আমাদের কাছে পাবেন মাত্র 86,000 টাকা থেকে ফুল বক্স সহ। বক্স ছাড়া ফোন আরো কম দামে আছে, বাট বক্স সহ ফোনগুলো একটু বেশি দামে নিতে হয়, যেহেতু আমরা কাস্টমারের হাত থেকে নেই, এক্সচেঞ্জ করে নেই, সেজন্য একটু বেশি দামে নিতে হইতেছে। তবে তুলনামূলক আপনি বাংলাদেশের যে কোনো শপের সাথে প্রাইস মিলাই নেবেন, দেখবেন যে আমাদের প্রাইস অনেক কম আছে ফুল বক্স সহ। তারপরে আমাদের কাছে 15 Pro Max শুধুমাত্র 93,000 টাকা থেকে ফুল বক্স সহ অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন 15 Pro Max এবং 15 Pro কি পরিমাণে আছে। যাই হোক, এরপরে আমাদের কাছে iPhone 16 full box সহ আছে এবং 14 Pro Max box সহ আছে। সবগুলার প্রাইস আসলে দেওয়া সম্ভব না, তবে আপনি iPhone কিনলে আমাদের শপে চলে আসবেন, স্পেশাল স্পেশাল প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে iPhone 14 Pro Max, 14 Pro Max-এ তো কয়েকটাতে স্পেশাল অফার দিছি এবং রেগুলার যে প্রাইসগুলো আছে এগুলো আমাদের কাছে ফুল বক্স 128 GB আপনার 78,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং 256 GB 83-84 হাজার টাকা থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং 14 Pro আমাদের কাছে ফুল বক্স প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। 14 Pro এই যে পার্পেল, হোয়াইট, গোল্ড সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 14 Pro। এবং 128 GB 14 Pro full box সহ আমরা অনলি ডিভাইসের মতো করে প্রাইস দিতেছি। আপনি 14 Pro full box সহ পাবেন 128 GB মাত্র 67,000 টাকা থেকে স্টার্টিং থাকবে এবং কালার এবং ব্যাটারি ওয়াইজ একটু একটু দাম বাড়বে। আর 256 জিবি সম্ভবত ফুল বক্স আমাদের কাছে নাই, আছে, ও আছে, 256 জিবিও আছে। 256 জিবি আমাদের কাছে পাবেন আপনি 72,000 টাকা থেকে স্টার্টিং পাবেন। ব্যাটারি কালার ওয়াইজ একটু দাম বাড়বে। এরপরে আমাদের কাছে অনলি ফোনের প্রাইস দিতেছি, নতুন ফোনের একটু প্রাইস দিই। নতুন ফোনের স্পেশাল ধামাকা আছে আমাদের কাছে। আইফোন 17 প্রো ম্যাক্স এবং 17 প্রো অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে, তবে স্টেবল না। প্রাইসটা স্টেবল না হওয়ার কারণে আমি আপনাকে সম্ভাব্য একটা প্রাইস দিতেছি। যেমন ধরেন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে 256 জিবি 1,63,000 টাকা থেকে স্টার্টিং থাকবে এবং 16, সরি, 17 প্রো ম্যাক্স এটা। আর 17 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 1,52,000 টাকা থেকে। এই জন্যে আপনি এটা আবার ভেরিয়েন্ট ওয়াইজ দাম বাড়বে, কালার ওয়াইজও দাম বাড়ে। আপনারা আসলে ভুল বুঝবেন না কোনোভাবেই। আইফোনের এটা আসলে জন্ম থেকে এমন, আমরা বাড়াই না, এটা একদম মূল জায়গা থেকে সাপ্লায়াররাই ওভাবে বাড়ায়, কারণ চাহিদার কারণে, কালারের কারণে সবসময় দাম বাড়ে। যেমন ধরেন আইফোন 16 প্রো ম্যাক্স ডেজার্ট কালারের সবচেয়ে দাম বেশি, এমনিভাবে প্রত্যেকটা সময়ই কালারের কারণে দাম বেশি থাকে। এটা আমরা করি না, এটা মূল জায়গা থেকে হয়। আপনি বিদেশের যে কোনো জায়গা থেকে কিনলেও এই দামেই পাবেন। যাই হোক, আমাদের কাছে 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন চলে আসছে। 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন মার্কেটে একদমই নাই বললে চলে, আমাদের কাছে পাবেন শুধুমাত্র 1,61,000 টাকা থেকে। এরপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স একটা আছে 512 জিবি, 512 জিবি অলরেডি 1,82,000 টাকায় মার্কেটে, তাও কম নাই, বাট আমরা এটা দিব 1,67,000 টাকায় only 512 GB iPhone 16 pro max, তাও কোরিয়ান ভার্সন, একটা ইউনিট আছে আমাদের কাছে। এরপরে আমাদের কাছে আইফোন 13, 14 অ্যাভেলেবেল আছে। আইফোন 13 পাবেন আমাদের কাছে মাত্র 57,500 টাকা থেকে, Singapore version, 1 year free official warranty সহ, কোনো রকম কোনো হিডেন চার্জ নাই। এবং আইফোন 14 পাবেন মাত্র 67,000 টাকা থেকে। এবং আইফোন 15 আমাদের কাছে 128 জিবি পাবেন মাত্র 75,000 টাকায় এবং 256 জিবি 85,000 টাকায়। অল্প কয়টা ইউনিট আছে, এই জন্য আগে আগে আসলে নিতে পারবেন। সেই সাথে প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু প্রথম 20 জন এই যে এই জিনিসটা ফ্রি পাবেন, এয়ারপডস প্রো সেকেন্ড জেন, এটা ফ্রি পাবেন প্রথম 20 জন। এখন আমি অনলি ফোনে চলে আসছি। অনলি ফোনে আর কি প্রাইস দিব? বক্সের প্রাইস তো অনলি ফোনের প্রাইসই দিয়ে দিছি, সেখানে অনলি ফোন আরো কমে পাবেন। যেমন 14 প্রো ম্যাক্সের বেশি চাহিদা, এখানে 16 Pro Max, 16 Pro, 15 Pro, 15 Pro Max, 16 অনেকগুলো আছে। যাই হোক, এগুলার প্রাইস আমি না দেই, যেহেতু ওগুলাতে প্রাইস দিয়ে আসছি। যেমন ধরেন 16 আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ পাবেন অনলি 73,000 টাকা থেকে এবং ব্যাটারি হেলথ কমলে একটু কমে পাবেন। তারপরে আমাদের কাছে 14 প্রো ম্যাক্সের একটু প্রাইস দিই। হ্যাঁ, 14 প্রো ম্যাক্স ফুল ফ্রেশ কন্ডিশনের অনলি ডিভাইস আমাদের কাছে চলে আসছে। White colour, black colour, purple colour, এই তিনটা কালার আছে, গোল্ডেন কালারটা নাই।
এই তিনটা কালারই আমরা স্পেশাল ধামাকা প্রাইস করতেছি। 128 জিবি আমাদের কাছে 14 প্রো ম্যাক্স স্টার্টিং থাকবে শুধুমাত্র 76,000 টাকা থেকে। 76,000 টাকায় আইফোন 14 প্রো ম্যাক্স এর আগে সম্ভবত আমরা কখনোই দিতে পারি নাই। আর 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 79,000 টাকা থেকে আইফোন 14 প্রো ম্যাক্স। এবং আইফোন 14 প্রো আজকে একটু দেখাই, এই যে কালার সব হোয়াইট এবং গোল্ড কালার। আপনাদের যেহেতু এতদিন বেশি চাহিদা হোয়াইট গোল্ড, এখন পার্পেল আমাদের কাছে কম, বাট হোয়াইট গোল্ড অনেক পরিমাণে আছে। তবে হোয়াইট আর গোল্ড কালারের দাম একটু বেশি থাকে, এটা আপনারা জানেন সবসময়। আমরা যদি আপনার 14 প্রো আগামীকাল আপনাদেরকে কততে দিব আসলে, 14 প্রো সাথে আবার এয়ারপডস প্রো ফ্রিও আছে, তার মানে আমাদের প্রাইস একটু দেখে শুনে করা লাগবে। তবে আমাদের কাছে 128 জিবি 64,000 টাকা থেকে স্টার্টিং হবে। ব্যাটারি হেলথ 80-র আশেপাশে থেকে শুরু হবে। ব্যাটারি যত বাড়বে একটু একটু করে দাম তত বাড়বে, এটা মাথায় রাখবেন। এটা একদম ভুলে যাবেন না যে ব্যাটারি হেলথের কারণে দাম বাড়ে না কমে না। একেবারে ফ্ল্যাট প্রাইস করা সম্ভব না। ফ্ল্যাট প্রাইস যদি করতে চাই তাহলে ব্যাটারি বুস্ট করে বিক্রি করা লাগবে, মানে সব 90% সব একদম, এরকম সম্ভব না। যেহেতু ব্যাটারি হেলথ 80-র আশেপাশে আছে, 85 আছে, 86 আছে, 88 আছে, এই জন্য ব্যাটারি হেলথ অনুযায়ী এবং কালার অনুযায়ী একটু দাম বাড়বে, এটা মাথায় রেখে আসবেন। এরপরে আমাদের কাছে আইফোন 14, আইফোন 14-এর এই যে নতুনের মতো যে স্টকটা, এটা আইফোন 14-এর গ্লোবাল ভার্সন। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 49,000 টাকায়। আইফোন 14 একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন, 85+ ব্যাটারি হেলথ আছে এগুলার। এবং রেগুলার যে এই প্রোডাক্টগুলো আছে এটা গ্লোবাল ভার্সন আরেকটু কমে পাবেন। সেই সাথে আমাদের কাছে ইউএসএ ভার্সন আছে আইফোন 14, শুধুমাত্র 43,500 টাকা থেকে আইফোন 14 স্টার্টিং থাকবে। ব্যাটারি হেলথ অনুযায়ী একটু দাম বেশি থাকবে। আইফোন 14 ইদানিং খুব বেশি সেল হইতেছে একটাই কারণ, এই ফোনটাতে কোনো ইস্যু নাই। যেমন 13 প্রো এবং 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু একটু আছে, বাট 14, 14 প্রো কোনো ইস্যু নাই। আপনি যদি একটা স্ট্যান্ডার্ড লুকিং ফোন কিনেন, আপনি 14 প্রো কিনবেন। এখন 14 প্রো এর দাম অনেক কম মার্কেটে, এবং আমাদের কাছে 14 প্রোটা একেবারে ফুল ফ্রেশ জেনুইন স্টক আসতেছে, যার কারণে আমাদের কাছে 80% ব্যাটারি হেলথও আছে, 88ও আছে। একদম ফুল ফ্রেশ জেনুইন স্টক নিতে হলে আপনি অ্যাপেলেক্সে আসতে হবে, কারণ অ্যাপেলেক্সে আপনার সব কালার সব কিছুই আছে সবার থেকে কম দামে। যাই হোক, আইফোন 14 আমি ইউএসএ ভার্সনের প্রাইস 43,500 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি এবং 256 জিবি 48,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। এবং আইফোন 13 প্রো আমাদের কাছে সব কালারই অলরেডি চলে আসছে, এতদিন কালার ছিল না, আপনাদের আক্ষেপ ছিল। তবে গোল্ডেন হোয়াইট কালার কিন্তু খুব একটা পাওয়া যায় না। হ্যাঁ, এখানে পাঁচটা কালারের, যেই পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে 13 প্রো স্টার্টিং থাকবে 128 জিবি 54,000 টাকা থেকে এবং 256 জিবি 58,000 টাকা থেকে। এখানেও ব্যাটারি হেলথ অনুযায়ী একটু দাম বাড়তে পারে কালার অনুযায়ী, তবে খুব বেশি বাড়বে না ইনশাল্লাহ।
এরপরে আমাদের কাছে সব থেকে চাহিদার ফোন iPhone 13, এই যে এই স্টকটা, যেটা 14-এরও সেম স্টক। এই যে দেখেন, দুইটা ফোন একসাথে রাখলে বোঝাই যাবে না আসলে কোনটা কোন ফোন। 13-এর এই স্টকটা আমাদের খুব ভালো সেল হইতেছে একেবারে। এটা হচ্ছে বক্স থেকে খুললে যেরকম এরকম এই স্টকটা। এটার ব্যাটারি হেলথ তো সবগুলোরই 85+ আছে, যদিও আমাদের কাছে অন্যান্য 13ও আছে, যেমন 13 82 আমাদের কাছে আছে। 13 আমাদের কাছে স্টার্টিং থাকবে 41,500 টাকা থেকে। ব্যাটারি হেলথ অনুযায়ী দাম বাড়বে, কন্ডিশন অনুযায়ী দাম বাড়বে। এই জন্যে আপনি যদি ফোন কিনেন অবশ্যই অ্যাপেলেক্সে একবার আসবেন, কারণ এখানে সমস্ত প্রোডাক্টেই ভরপুরভাবে সাজানো থাকে। আর যেহেতু আমাকে আপনারা বিশ্বাস করেন, আপনাদের বিশ্বাসের মর্যাদা অবশ্যই দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।